আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিশেহারা ভালোবাসা গল্পের আটচল্লিশ নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কয়ে চলুন গল্প শুরু করা যাক।
খাবার খাওয়ার
মাঝে হঠাৎ বমি পায় সুহার। চেয়ার ছেড়ে দৌড়ে গিয়ে বেসিনের সামনে দাঁড়িয়ে গল গল করে বমি করে দেয়। শ্রাবণের খাওয়া বন্ধ হয়ে যায়। বসা থেকে উঠে রাগের প্লেট ছুঁড়ে ফেলে মেঝেতে। জনজন শব্দ তুলে প্লেটটা খণ্ড খণ্ড হয়ে গিয়েছে। খাওয়ার সময় যত নাটক শুরু দিল খাবারের বারোটা বাজিয়ে। হাত ধুয়ে পানি না খেয়েই বেডরুমের দিকে এগিয়ে যেতে যেতে গালি দিয়ে বলে, বালের এক মেয়েকে বিয়ে করে জীবন শেষ, খেতে বসেও শান্তি নেই। কোন দুঃখে এই ডাইনির বাচ্চাকে যে নিজের জীবনে জড়িয়েছিলাম। সোহার বমি বন্ধ হলে কুলি করে মুখ ধোয়। পেটে যা ছিল সব বেরিয়ে গিয়েছে। ক্লান্ত লাগছে বমি করে। চোখ বন্ধ করে বেসিনের সামনে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ। শ্রাবণের প্লেট ছুঁড়ে ফেলার শব্দ ওর কানে এসেছে, গালি দিয়ে বলা কথাগুলোও এসেছে। আরও আজ নতুন কি কিছু হলেই গালি দেয়। গ্লাস প্লেট ছুঁড়ে ফেলে এসব শ্রাবণের পুরনো অভ্যাস। ডাইনিং টেবিল ডাইনিং টেবিলের কাছে এগিয়ে আসতে দেখে শ্রাবণ বেরিয়ে যাচ্ছে ফ্ল্যাট থেকে। যেতে যেতে সুহার অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে লোভনীয়। রাগের চেহারা লাল হয়ে গিয়েছে ছেলেটার। সুহা ফ্লোরে পড়ে থাকা ভাঙা প্লেট আর ছড়িয়ে থাকা খাবারের দিকে তাকিয়ে থাকে কিছু সময়। ও কি ইচ্ছা করে বমি করেছে? বমি পেলে কি করবে? কিভাবে আটকে রাখবে? বমি আটকে রাখা যায়? সম্ভব? এই কারণে তো শ্রাবণের সঙ্গে খেতেও বসতে চায় না। ওর তো চেনা হয়ে গিয়েছে শ্রাবণকে। একটু উনিশ বিনিশ হলেই শ্রাবণের রাগ উঠে যায়। শ্রাবণ নিজেই তো ওকে বলেছিল ওর সঙ্গে খাওয়ার জন্য, সেজন্যই তো খেতে বসেছিল। যদি জানতো আজকে খাওয়ার সময় বমি পাবে, তাহলে তো খেতে বসতো না। বেশ কিছুদিন ধরে তো খাবার সময় বমিও পায় না। দু চোখ বেয়ে টুপ টুপ করে পানি গড়িয়ে পড়তে শুরু করে। চোখের পানি মুছে রান্নাঘর থেকে ছোট্ট একটা বালতি আর বেলচা নিয়ে আসে। ছড়িয়ে থাকা খাবার আর ভাঙা প্লেটের কাছে পায়ের ওপর ভর করে বসে আট মাসের উঁচু পেট ভারী পেট নিয়ে। কিছুদিন পর ডেলিভারি ডেট। ডক্টর বলেছেন ওদের ছেলে হবে। হাত দিয়ে একটু একটু করে ভাঙা প্লেটের খণ্ড তুলে রাখতে বালতিতে। খাবার তুলে রাখে বেলচার সাহায্যে। সব তোলা শেষ হলে বালতি আর বেলচা রান্নাঘরের মফ রেখে আসে ফ্লোরে মুছার জন্য। তরকারির তেল ঝুল দিয়ে ফ্লোর হলুদ হয়ে গিয়েছে। ফ্লোর মোছা শেষ হলে মফ রেখে হাত ধুয়ে একটা চেয়ার টেনে বসে। এখন আগের মতো কাজ করতে পারে না, অল্প কাজ করেই হাঁপিয়ে যায়। নড়াচড়া করতেও বেশ বেগত হয়ে যায়। জোরে জোরে শ্বাস নিতে নিতে টেবিলের ওপর থাকা নিজের খাবারের প্লেটটার দিকে তাকায়। এখন আরও খেতে ইচ্ছা করছে না, যদিও পেট পুরোপুরি খালি হয়ে গিয়েছে বমি করে। শ্রাবণ না খেয়েও চলে গিয়েছে। রাতে আগে বোধ হয় আর ফিরবে না। বাবু এতক্ষণ নড়াচড়া না করলেও এখন করছে। সুহান নিচের উঁচু পেট অপর হাত রাখে। চোখ দুটো বেয়ে ঝরঝর করে পানি গড়িয়ে পড়তে শুরু করে পেটের ওপর। বিয়ের পর থেকে কতই না কষ্ট করেছে শ্রাবণ দিয়েছে ওকে। সুহা চুপচাপ মুখ বুজে সহ্য করে নেয়। এই আশায় শ্রাবণ একদিন পরিবর্তন হবে, ওকে ভালোবাসবে। চুপচাপ সহ্য না করেও তো আর উপায় নেই। শ্রাবণের কথার বিপরীত টু শব্দ করা মানেই নিজের বিপদ নিজেই ডেকে আনা। শ্রাবণ যেই দিন জানতে পেরেছিল সুহা প্রেগনেন্ট, সেই দিন তো পারছিল না গলা চেপে মেয়েটাকে মেরে ফেলতে। দাদা সামাদ চৌধুরী শ্রাবণকে না বুঝালে হয়তো বাবু এখন আর ওর পেটে থাকতো না, থাকতো কোনো ময়লা আবর্জনায়। পচে গেলে চিহ্নটুকু মিলিয়ে যেত এতদিনে। কি পাগলামই না করেছিল।
অবসর করানোর জন্য। সোহার কত কাকতি মিনতি আহাজারি বাচ্চাটাকে যেন না মারে, বাবা হয়ে কিভাবে নিজের সন্তানকে মারতে চায়। অনেক বোঝার পর শ্রাবণ শান্ত হয়েছিল। আস্তে আস্তে শ্রাবণের মধ্যে পরিবর্তন আসে, নিজেদের অনাগত সন্তানকে ভালোবাসতে শুরু করে। সন্তানের জন্য সোহারও যত্ন নিতে শুরু করে। সোহার যত্ন নিলেও ওর বকাঝকা রাগারাগি একটু কমে নেই। একটু কিছু হলেই খ্যাক খ্যাক করে কথা বলে, গর্জন করে ওঠে, রেগে তাকানোর নিত্যদিনের ঘটনা। শ্রাবণ আগের চেয়ে এর কিছুটা পরিবর্তন হয়েছিল, কিন্তু গত দুই দিন ধরে কি যেন হয়েছে। গত দুই দিন ধরে রেগে আছে কিছু একটা নিয়ে। কি হয়েছে এটা জিজ্ঞাসা করার সাহস করেনি সোহা। প্রশ্ন করা একদম পছন্দ করে না শ্রাবণ। শ্রাবণ যেভাবে শান্ত থাকে সোহাও সেভাবেই থাকার চেষ্টা করে সব সময়। বিয়ের পরে বাড়ি থেকে বেরিয়ে আসার পর আর বাড়িতে যেতে দেয়নি সোহাকে। নিজের হয়তো প্রয়োজনীয় গিয়েছিল দুই তিনবার। বাড়ির কেউ ওকে দেখতে আসলেও শ্রাবণ কাউকে ফ্ল্যাটের ভিতরে আসতে দেয় না, সোহাকেও বাইরে যেতে দেয় না। সামা চৌধুরী আর মাজেদা আন্টি বাদে অন্য কারোর প্রবেশ অনুমতি নেই এই ফ্ল্যাটে। পাখির মতো বন্দি করে রেখেছে মেয়েটাকে। শ্রাবণকে অনেকবার সাইকোলজিস্টের এর কাছে নিয়ে যাওয়ানোর চেষ্টা করা হয়েছে, ওকে অনেকবার বোঝানো হয়েছে একটাবার যেন যায়, কিন্তু শ্রাবণ কোনোভাবেই রাজি হয়নি আর যায়ও নি। মানসিক অবস্থা একটু উন্নতির দিকে গেলে আবার অবনতির দিকে যায়। এত বেশি রাগ, ওর রাগের মুখের দিকে তাকানো সাধ্য নেই। রাগ উঠলে আর হুঁশ জ্ঞান থাকে না, দিশেহারা বেপরোয়া উন্মুক্ত হয়ে ওঠে। সামান্য ছোটোখাটো কারণেও অনেক বেশি রাগ করে যায়। কখনো কখনো তো রেগে যাওয়ার মতো কোনো কারণই থাকে না, তবুও রেগে যায়। নিজেই তো আবার মানসিক রোগীতে পরিণত হচ্ছে দিন দিন, ওকেও বানাচ্ছে। এত কিছু সহ্য করে একজন ভালো মানুষ থাকতে পারে, সুস্থ থাকতেও পারে। ও প্রেগনেন্ট, মুড সুইং হবে, ওর নাম মুড সুইং হয়ে যাবে শ্রাবণের। ওর সঙ্গে এক ঘন্টা সময় কাটালে শ্রাবণ একশো বার মুড পরিবর্তন হয়, মাঝে মাঝে হাসিও পায়, দুঃখও হয়। ওর কপালে এমন একজন মানুষ জুটা ছিল। বাবুর লাথি খেয়ে কল্পনার জগৎ থেকে বেরিয়ে আসে সোহা। এ হচ্ছে আরেকজন, পুরো বাপের ফটোকপি। পেটে আসার পর থেকেই ওকে একটু সান্ত্বনা দেয় না, বাপের মতোই। পেটের ভিতরে থাকবে শান্তি মতো, কিন্তু না, সেটা ভিতরের এখনই ফুটবল খেলে। এত জোরে জোরে কেউ মারে, সোহা ব্যথায় কুকড়িয়ে উঠে। রাতে ঠিক মতো ঘুমাতেও পারে না, উঠে বসে থাকতে অনেক সময়। না খেয়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। টেবিলের সব খাবার ঢেকে রেখে রুমে যাওয়ার জন্য পা বাড়ায়। কয়েক কদম আগাতেই পা পিছলে ধুপুস করে আসার পড়ে নিচে। ব্যথা পেয়ে ঘনঘনে বিদিয়ে চিৎকার করে উঠে। মুহূর্তে পানি দিয়ে পরনের কাপড় আর ফ্লোর ভেসে যায়। সোহা ভয় পেয়ে আবারও জোরে জোরে কাঁদতে শুরু করে পেট ধরে। বাবুর নড়াচড়া অনেক বেড়ে গিয়েছে। মায়ের পেটের ভিতর থেকে বোধ হয় বাচ্চাটা বের হতে চেয়েছে, যা জোরে আসার পড়ল। কাঁদতে কাঁদতে উঠে বসার চেষ্টা করে, কিন্তু ব্যথার কারণে পারছে না। শ্রাবণ তো নেই ফ্ল্যাটে, কাকে ডাকবে এখন? কি হবে ওর আর ওর সন্তানের? শ্রাবণ কখন ফিরবে ঠিক নেই, অন্তত সন্ধ্যার আগে ফিরবে না এটা শিওর। অনেক চেষ্টায় উঠে বসে। বাবুর নড়াচড়া কমে গিয়েছে এখন। নড়াচড়া করছে না কি করছে না তাও ব্যথার কারণে অনুভব করতে পারছে না। সোহার পুরো শরীর থরথর করেই কাঁপছে।
ফ্লোরের দিকে তাকিয়ে দেখে ওয়াটার ব্রেক হওয়ায় সঙ্গে সঙ্গে ব্লিডিংও হচ্ছে। ফ্লোরের সাদা দবদবে টাইলসে রক্তে রাঙা রাঙ লাল হয়ে গিয়েছে। এমন দেখে সুহার কান্না আরো বেড়ে যায় ভয়ে। কি করবে না করবে সুহার মাথা কাজ করছে না। দাঁড়াতে গেলেও ব্যথা হয়। হাতের ওপর ভর করে বহু কষ্টের ওপর টেনে নিয়ে যেতে শুরু করে বেডরুমের দিকে। রুমে এসে ফোন হাতে নেয়। কাঁপা কাঁপা হাতে ডায়াল করে শ্রাবণের ফোনে। ঠিকভাবে ফোনটাও ধরতে পারছে না সোহা। রিং বেজে কল কেটে যায়, রিসিভ হয় না। টানা একশো বার কল করে শ্রাবণের ফোনে, কিন্তু শ্রাবণ কল রিসিভ করে না। উল্টো কয়েকবার কল কেটে দিয়েছে। আবারও কল করে কেঁদে কেঁদে বলে, প্লিজ কল রিসিভ করো, আমার ভয় লাগছে, তুমি আসো দ্রুত। আজকেও পার্টটি ছোটো দেওয়ার জন্য আমি দুঃখিত। তো গল্পটি একটু লিখে জন্য সমস্যা হচ্ছে। পরের পার্ট পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে আমি দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।